পাকিস্তান সফরকে সামনে রেখে নেটে ঘাম ঝরাতে ব্যস্ত শান্ত ও লিটন দাসরা। এগারোই আগস্ট রবিবার মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের নেটে দীর্ঘক্ষণ ব্যাটিং করতে দেখা যায় তাদের। টেস্ট ক্রিকেটারদের সঙ্গে অনুশীলন করেছেন সৌম্য সরকার ও জাকের আলী অনিকও। নেটে লম্বা সময় ব্যাটিং করেছেন তারা। এদিন বল হাতেও নিজেদের ঝালিয়ে নেন মুস্তাফিজুর রহমান, তাইজুল ইসলাম ও মেহেদী হাসান মিরাজরা। উল্লেখ্য, দুই টেস্টের সিরিজ খেলতে বাংলাদেশ ক্রিকেট দলের পাকিস্তান যাওয়ার কথা ছিল সতেরোই আগস্ট, কিন্তু দেশের চলমান পরিস্থিতিতে বদলে গেছে সেই সূচি। তাই বাংলাদেশ দলকে আগে ভাগে পাকিস্তান যাওয়ার প্রস্তাব দিয়েছে দেশটির ক্রিকেট বোর্ড পিসিবি। সেখানে ক্রিকেটারদের অনুশীলনের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। বিসিবি সেই সুযোগটাই কাজে লাগিয়ে চার দিন আগে পাকিস্তান যাচ্ছে। নতুন সূচি অনুযায়ী বারোই আগস্ট পাকিস্তানের বিমান ধরবেন নাজমুল হোসেন শান্তরা। বাংলাদেশের ক্রিকেটাররা গত কয়েকদিন ধরেই মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ব্যক্তিগত অনুশীলন করছেন, কারণ জাতীয় দলের কোচিং স্টাফরা হোটেলে বন্দি। নিরাপত্তা ঝুঁকির কারণে মাঠে যাচ্ছেন না তারা। তবে পরিস্থিতি যেমনই হোক, মাঠে ফিরেছেন নাজমুল হোসেন শান্ত ও মেহেদী হাসান মিরাজরা। উদ্দেশ্য পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য নিজেদের প্রস্তুত করার লড়াই, যে লড়াইয়ে ক্রিকেটারদের সঙ্গে নেই বিদেশি কোচিং স্টাফ। নিজ নিজ দেশের হাইকমিশনের নির্দেশ অনুসরণ করে অনেকটাই গৃহবন্দী হাথুরুসিংহে, নিক পোথাস, অ্যান্দ্রে অ্যাডামসরা। এদিকে মিরপুরের প্র্যাকটিস শেষে বেশ ফুরফুরে মেজাজে দেখা যায় ক্রিকেটারদের। ভক্ত সমর্থকদের অটোগ্রাফ ও সেলফির আবদার মেটানোর পাশাপাশি সাংবাদিকদের সঙ্গেও ছিলেন হাসিখুশি। আগামী একুশে আগস্ট রাওয়ালপিন্ডিতে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টটি শুরু হবে। তিরিশে আগস্ট করাচিতে শুরু হবে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট। বাংলাদেশ এ দলও এখন পাকিস্তান সফর করছে। দুটি চার দিনের ম্যাচ ও তিনটি পঞ্চাশ ওভারের ম্যাচ খেলার জন্য এর মধ্যেই পাকিস্তানে পৌঁছেছে mushfiq মুমিনুলদের নিয়ে গড়া এ দল। উল্লেখ্য, এদিকে টেস্ট সিরিজের ম্যাচ অফিসিয়ালদের নাম প্রকাশ করেছে আইসিসি। একুশে আগস্ট থেকে শুরু হতে যাওয়া রাওয়ালপিন্ডি টেস্টে অনফিল্ডের আম্পায়ারের দায়িত্ব পালন করবেন রিচার্ড ক্যাটেলবরো ও অ্যাদ্রিয়ান হোল্ডস্টক। আর করাচি টেস্টে অনফিল্ড আম্পায়ার থাকবে মাইকেল গফ ও অ্যাদ্রিয়ান হোল্ডস্টক। ম্যাচ রেফারি থাকবেন রঞ্জন মাদুগালে। Abu Talha, on field.